প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমাদের ফেসবুক আর ইউটিউব আর আশিক ভাইয়ের গ্রামের বাড়িতে আসছি। তো এটা হলো কেরানীগঞ্জ আমানুল্লাহর বাড়ির যে মসজিদ, এই মসজিদের সামনে ভিডিও বানাইতেছি। মসজিদটা অনেক সুন্দর, এই যে দেখেন। হ্যাঁ, তো আশিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আজকে সারাদিন অনেক কষ্ট দিছি, আপনি কিছু মনে করেন না।
না, কেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই আশিক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, অনেক সুন্দর মনে মানুষ, তো তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
আপনি আসছেন, অনেক খুশি হলাম।
আপনারা তার সঙ্গে থাকবেন, আর যারা এলাকাবাসী আছেন তাকে একটু সাপোর্ট করবেন, যাতে উনি ভালো কিছু করতে পারে ফেসবুকে। তো ভালোবাসা রইল সবার জন্য। আশিক ভাই একটু দোয়া চান সবার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
দোয়া করি সবাই যেন সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
যাই হোক, ভালোবাসা রইল। এই যে মসজিদটা দেখতেছেন, একটু অন্ধকার মনে হইতেছে, কিন্তু মসজিদটা অনেক সুন্দর, এরিয়াটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। আমার খুব দেখার শখ ছিল, এই রাত্রিবেলা আসছি এই মসজিদটা দেখার জন্য। দেখেন, এই যে মসজিদটা দেখার জন্য আমরা রাত্রিবেলা চলে আসছি। তো সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।